জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা তিথিটি সারা বিশ্বের আনন্দমার্গীরা আনন্দ পূর্ণিমা তিথি হিসেবে পালন করে থাকেন। আজ বৃহস্পতিবার থেকে 104 বছর আগে জগৎগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি আবির্ভূত হয়েছিলেন। সারা বিশ্বের পাশাপাশি raiganj শহর লাগোয়া এফসিআই মোড় আনন্দমার্গ আশ্রমেও আনন্দমূর্তিজির 104তম আবির্ভাব দিবস পালন করা হয়। সকাল 6টা বেজে 7 মিনিটে 104টি মোমবাতি জ্বালিয়ে এবং জয়ধ্বনির মাধ্যমে গুরুদেবের জন্ম মুহূর্ত পালন করা হয়। তারপর মিলিত ঈশ্বর প্রণিধান ও আনন্দবাণী পাঠ করা হয়। বাংলা, ইংরাজি, হিন্দি, সংস্কৃত ও নাগপুরী ভাষায় আনন্দবাণী পাঠ করেন যথাক্রমে বিন্দু দেবনাথ, বিশিষ্ট আনন্দমার্গী তথা সমাজসেবী অঞ্জন রায়, ভক্তি প্রধান নারায়ণ চন্দ্রপাল, রঞ্জিতা বর্মন ও ধনঞ্জয় বর্মন। মূলত আনন্দবাণীটির তাৎপর্য ব্যাখ্যা করেন কলকাতা থেকে আসা সন্ন্যাসী আচার্য অমৃত বোধানন্দ অবধূত। তারপর দ্বিতীয় পর্বে সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত বাবা নাম কেবলম অখণ্ড কীর্তন করেন উপস্থিত আনন্দমার্গীরা। অনুষ্ঠান শেষে এফসিআই মোড় বাজারের পাশে প্রায় 1000 পথ চলতি মানুষদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে নারায়ণ সেবা করা হয়। অন্যদিকে raiganj থানার ভাটল ইউনিটের পক্ষ থেকে 10টি টোটোয় চেপে কীর্তন সহযোগে নগর পরিক্রমা করা হয়। ভাটল স্বাস্থ্যকেন্দ্রে প্রায় 300 রোগীদের মধ্যে ফল বিতরণ ও দুস্থ মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এদিন প্রথমে প্রার্থনার সঙ্গীত অনুষ্ঠিত হয়, যা ভক্তবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে। এদিন কলকাতা থেকে আসা আচার্য বুধানন্দ অবধূত কি বলেছেন শুনুন।
আমার নাম আচার্য অমৃত বোধানন্দ অবধূত। আমি কলকাতা আনন্দমার্গ কেন্দ্রীয় কার্যালয় থেকে এসেছি। এখানে রায়গঞ্জে আমাদের গুরুদেব শ্রী শ্রী আনন্দমূর্তিজির 103তম জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে। সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমি এখানে এসেছি। এখানে আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে সকালবেলা 5টা থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে, 5টা থেকে পাঞ্চজন্য, তার পরবর্তী সময় 5:30 পর্যন্ত। তার পরবর্তী সময় প্রভাত সঙ্গীত পরিবেশিত হয়েছে। আনন্দমূর্তিজি প্রভাত সঙ্গীত দিয়ে প্রভাত রঞ্জন নাম অনুসার নাম ওরফে তিনি প্রভাত সঙ্গীত দিয়েছেন। সেই প্রভাত সঙ্গীত আমরা পরিবেশন করি এবং সকালবেলা 6টা 7 মিনিটে ওনার জন্ম মুহূর্ত আমরা জয়ধ্বনির মধ্য দিয়ে আমরা পালন করি। তারপরে মিলিত সাধনা, কীর্তন সাধনার মধ্য দিয়ে আমাদের প্রথম পদক্ষেপটা সমাপ্ত হয়। পরবর্তী সময় আমাদের প্রাতরাশ এবং বিকাল দিকে আমাদের এই রাস্তায় মানে পথ চলতি জনগণের মধ্যেই আমরা প্রসাদ বিতরণ করব।
প্রসাদ বিতরণ হয়েছে।
তো এই কর্মসূচি রয়েছে, আমরা হাজার খানেক লোকের।
আচ্ছা, ওই যে খবর পেলাম ভাটলে আপনাদের কিছু কর্মসূচি চলছে,
হ্যাঁ, এবং ভাটলে আমাদের কিছু কর্মসূচি চলছে, তার মধ্যে রয়েছে সকাল মানে 10টা আর টোটো টোটো নিয়ে পরিক্রমা হয়েছে, কীর্তন পরিক্রমা, তারপরে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং ফল বিতরণ করা হয়েছে।
কীর্তন পরিক্রমা
এবং পাশাপাশি এটা বলে রাখি যে আজকের যে অনুষ্ঠান আমরা এখানে করে চলছি, সেটা আজকে পৃথিবীর প্রায় 182টা দেশে আমাদের এই প্রোগ্রাম পালন করা হচ্ছে যথারীতিভাবে। কারণ আনন্দমার্গ একটা বিশ্ব সংস্থা। এই মুহূর্তে আমরা পৃথিবীর 182টা দেশে কাজ করে চলছি এবং মানুষের যত ধরনের সমস্যা আছে, যেমন সার্বিক সমস্যা, সব সমস্যার সমাধান রয়েছে আনন্দমার্গে। এই হচ্ছে আনন্দমার্গের মানে হ্যাঁ।
আজকের বিশেষ কর্মসূচি।
বছরভর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আনন্দমার্গীরা যে তাদের প্রচার কাজ চালিয়ে আসছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রায়গঞ্জের এফসিআই মোড়ের আনন্দমার্গ প্রচারক সংঘের অনুষ্ঠান প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।